আমার নবীর সাথে ডিলিং কেমনে করবেন আমার নবী ডাক দিলে কিভাবে সারা দেবেন প্রত্যেক জিনিস চুলচেরা বিশ্লেষণ যেভাবে করে সেভাবে সাহবাই কেরামকে আমার নবীর আদব শিক্ষা দিয়েছেন এবং বলেছেন হে মুমিন নবীর শানে যদি বিয়াদবি হয় গোস্তাগি আমি কিন্তু তোমার সমস্ত আমল তাহাজ্জুদ বলো صدকা বলো দাওয়াত বলো ওয়স্তাকৃতি বলো লেখনি বলো সবকিছু তুলে আমি সমুদ্রের নিচে পর্বত তুমি বুঝতেও পারবে তুমি টেরো পাবে আমি দুই একটা আয়াতের নমুনা দিলে আপনারা বুঝতে পারবেন আমার আল্লাহ বলেন সূরা হুজুরাতের মধ্যে

রা এনাম আনিসা বাইকরাম বলকেচ্ছেন হুজুর আমাদের দিকে একটু দৃষ্টিপাত করে না অ্যাটেনশন ব্র করটিসেন্সা বাইকরা কিন্তু র এবার আর অর্থ আছে। তোমমধ্যে একটা অর্থ হচ্ছে যারা ম্যাশ সাগল চড়ান তাদেরকে রাই বলা হয় ওই হিসাবে যিনি ছাগল চড়ান অর্থটা ঐধিক যায়। মুনাফেকরা নবীর সানে বিয়াদবি করার জন্য ওই নিয়তে আমার নবীকে রায় না বলা শুরু করেছে এখন আমার আল্লাহ তো মনের খবর জানে যখন বুঝতে পেরেছে মুনাফেকরা বিয়াদবির বাজার গরম করছে আমার নবী মুমিনদেরকে নবীর আদব শিখালেন কি তো আজকে থেকে নবীর সানে রায় না বলবেই না মৌলার রায়নার অর্থ তো ঠিক আছে কেন অর্থ ঠিক আছে কিন্তু বিয়াদবরা বিয়াদবি বের করতেছে সুতরাং রায়না শব্দ আমার নবীর শানে বেন ঘোষণা করছে কি কারণে আদবের কারণে কি বলবো তাহলে মাওলা তো বলবে উনজুর না হুজুর একটু দৃষ্টি দেন আমাদের দিকে আপনারা এই আয়াতের মাধ্যমে শরীয়তের কোন মাসালা সাবেদ হয় না কোন ফেঁকা ফতোয়া নাই এখানে নিরেট আমার নবীর আদব শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ কোরআনের এই আয়াত নাজিল করেছে নাম্বার ওয়ান নাম্বার টু আমার আল্লাহ বলছেন কিনা আমারু ইস্তাজিবু লিল্লাহি ওয়ালির রাসূলি ইযা দাকুম হে মুমিন তোমরা আল্লাহ এবং রসুলের আহ্বানে সাড়া দাও যখন তিনি তোমাদেরকে আহ্বান করে সারা দেব দুইজনকে আহ্বান করে একজনে পৃথিবীর কোন গ্রামারের সাথে যায় এটা পৃথিবীর কোন গ্রামার বাংলা বলেন ইংরেজি বলেন কোন গ্রামারের সাথে এটা যায় না নাউন যদি দুইটা হয় প্রনাউনের মধ্যে প্লোরাল হবে দে হবে হি হবে না মানি আমি যদি বলি বলি আপনি এবং আপনার বাবার শার্টের আপনার বাবা দুইজনের কাপড়ের সাইজ কত কত আপনারা সাদা রং পছন্দ করেন না কালো এটা বলবো নাকি আপনি সাদা রং পছন্দ করেন না কালো এটা বলবো এটা বলবো মানুষ যেহেতু দুইজন বলতে হবে আপনারা আপনি বললে শুদ্ধ হবে কেন কারণ আমি দুইজনের বিষয়ে প্রশ্ন করেছি আপনি এবং আপনার বাবা দুইজন মিলে আপনারা আপনি না এখন মুমি সারা দাও হবানে আল্লাহ এবং রসুলের আহ্বানে যখন তারা আহ্বান করেন কথা হওয়ার কথা ছিল এরকম

মৌলা সারা দেব জনের ডাকে কিন্তু আপনি বলছেন আহ্বান করবেন একজনে আমি কাউকে আহ্বান করি না আমি কথা বলি শুধু নবীর সাথে তোমার সাথে আমার কোনো কথা নাই তোমার সাথে নবী কথা বলবে আমার সাথে তোমার কোনো কথা নাই নবী আহ্বান করা মানি আমি আহ্বান করা সুতরাং নবীর প্রত্যেক কাজের মধ্যে আমিও সামেল আছি